বলের দায়িত্ব যারা আছে তারা বলটা রেডি রাখো। আর একটা বল কোথায় আছে?
সামির কই খাবার কিনতে?
না না, আমার কোথায় গেস।
বললাম না খাবার দিতে।
নাইকি বুট টুট ধার দে আজ মনে
লোকের মাল পড়ে বেলা বেশি। না না, দেখি খেলো, দেখি লোকের মাল পড়ে।
না।
হ্যাঁ, ভালো টাকা আয় করলি এখন, ভালো টাকা করে নিয়ে এস। হুম,
প্রচুর খেলা রেগুলার খেলা
প্রত্যেক দিন খেলা। চান্স ছিল।
ওই প্লেয়ারটা নতুন লেগছে।
হুম
7 নম্বর। আমার জন্য কম দামি জিনিস পড়তে হলো না, ভাত জন্য, ভাত জন্যে কম দামি জিনিস পড়তে হলো না।
হুম হুম
মাল সব ভাত।
হুম। আমাদের ভাই তো এখন ভালো খেলাচ্ছে।
তো ভালো যায়, ভালো ক্লাব খেলতে ভালো খেলতে যায়। দেখ টিমটা ধরে দেখেছিস,
হুম, ওই এই খেলতে পারছে এটা আমাদের খেলছিল পুরো বাজে।
পুরো টিম অফ করে দেওয়া হলো ওখানে।
অনেকটা উঠে গেল। স্যার
আর একটা বল কোথায় আছে? আক্তারুল, কেতাব, তোমাদের যে দায়িত্ব আছে, এখনো একটা বল পাওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি বলটা এখানে নিয়ে আসো। যারা বলের দায়িত্ব আছে বলটা তাড়াতাড়ি এখানে নিয়ে চলে আসো।
ভাবে চান্স ছিল।
রাজীব গেছে গেছে মোটাটা
এমনি দেখ।
যারা বল করণের দায়িত্বে আছে বলটা কুড়িয়ে নাও, আর এখানে এসে টিফিনটা নিয়ে যাও তাড়াতাড়ি, যারা বল করণের দায়িত্ব আছো।
চুলই তো কি করে ভেঙে যাচ্ছে।
সেইটাই তো দেখবে কি আর।
দেখ চুল বারবার করতে হচ্ছে।
একটু সময়ের জন্য। স্বামীদের একটু পায়ে খেলতে পারতো ভালো হতো।
টিমটা ভালো, খারাপ না।
খেলাচ্ছে, পায়ে দিয়ে খেলাচ্ছে মোটামুটি। এ কিন্তু অ্যাটাকিং যাচ্ছে ভালো, গোল হওয়ার চান্স বেশি।